এ জীবনে যদি আর কোনো দিন দেখা হয় দুজনা, এ জীবনে যদি আর কোনো দিন দেখা হয় দুজনা, এই তুমি আর এই আমি গো নেই তো সেদিন আর। দেখা হয় যদি দেখা হয় দুজনা। সেদিন তোমার আলোয় ভরানো রাত্রি, আমি পথহারা অজানা পথের যাত্রী। সেই দিন তোমার আলোয় ভরানো রাত্রি, আমি পথহারা অজানা পথের যাত্রী। আমার দু চোখে নতুন আশার আলো, আমি শুধু জাগে জাগে সুর নিরাশার। দেখা হয় যদি দেখা হয় দুজনা। ক্ষতি নেই যদি মনে হয় ওগো এই তিথি ছিল মিছে, যার আছে আলো সে কি কভু কে গো ছোটে আলে আর পিছে। ক্ষতি নেই যদি মনে হয় ওগো এই তিথি ছিল মিছে, যার আছে আলো সে কি কভু কে গো ছোটে আলে আর পিছে। তবু এই রাত ভরে থাক মধুগন্ধে, চরণে তোমার বাজুক নুপুর ছন্দে। তবু এই রাত ভরে থাক মধুগন্ধে, চরণে তোমার বাজুক নুপুর ছন্দে। তোমার নিরালা কুঞ্জ ছায়ায় আজি নীরবে আমার হয় যেন অভিসার। দেখা হয় যদি দেখা হয় দুজনার জীবনে, যদি আর কোনো দিন দেখা হয় দুজনার।
সুন্দর হয়েছে।